শরীফ থেকে বলবেন, আপনি এখন আপনার পাক জবানে তেলাওয়াত করতে থাকুন। নবীজির জবানে যদি তেলাওয়াতটা শুনি অবস্থাটা কি দাঁড়াবে মনে করুন। নবীজিকে দেখি নাই, আমরা এখন দেখি নাই, আমরা কিন্তু খুব পাকা ইমানের অধিকারী। এই জন্য সে নৈরাশ হয়ে গেছে। এখন সে নৈরাশ হয়ে পৃথিবীটা ঘুরছে। এখনো সে বলে আনা রব্বুকুম কিনা আনা খাইর খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন। হ্যাঁ, আমাকে তুমি আগুন দিয়ে তৈরি করেছো, তাকে তুমি মাটি দিয়ে তৈরি করেছো। তো রাখি, এটা আমার কাজ হইতো, ইমাম সাহেব বানাইছে, কিছু কথাবার্তা না রাখলে হয় না, দুটি কাজ করি।
তো গাইস আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো মসজিদ থেকে জামাতে নামাজ পড়ার পর এখন আমরা যাচ্ছি কবরস্থানে। সবাইকে ঈদ মোবারক। আপনারা সকলে মসজিদ থেকে শুনতে পারছেন যে ঈদ মোবারক বলছে হুজুর সাহেব। এখন আমরা হেঁটে হেঁটে সামনে যাচ্ছি, কবরস্থানে যাবো। জুরাইন কবরস্থানে গিয়ে দাদা দাদি আত্মীয় স্বজনের জন্য দোয়া করব। আমরা এখন রেল লাইনের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এদিকে রাস্তা নেই বলে সৌরভ নেমে গেল, এখন আমি নামবো। সামনে আলামিন আছে ও সৌরভ। যে এখন আমরা হেঁটে হেঁটে সামনে যাব, হাঁটতে হাঁটতে যাচ্ছি জুরাইন কবরস্থানে। সামনে rail station, Gendaria junction rail station. মসজিদে অ্যানাউন্সমেন্ট করছে ঈদ জামাতের জন্য। একটা 8টা বাজেরটা আমরা পড়লাম, আর 9টা বাজেরটা যারা পড়েনি তারা পড়বে। এই যে দেখতে পাচ্ছেন রেল লাইন। আজকে যেহেতু ঈদের দিন তাই ট্রেন চলাচল পুরোপুরি বন্ধ। আমরা উপর দিয়ে যেতে পারতাম, কিন্তু আমরা নিচ দিয়ে যাচ্ছি এখন। সামনে রেল স্টেশন। সকাল 8টার হাওয়া খুব অসাধারণ, খুব মিষ্টি মিষ্টি বাতাস আর হালকা হালকা গরম। আজকে যদি রোদ পড়তো বা একটু গরম পড়তো তাহলে অবস্থা পুরোপুরি খারাপ হয়ে যেত। ভাগ্যিস আজকে রোদ পড়েনি, আজকে মেঘলা মেঘলা আকাশ, মনে হয় বৃষ্টি পড়তে পারে।
দূরের মসজিদ থেকে কোরআন তেলাওয়াত চলছে। এই যে সামনে জংশন রেল স্টেশন দেখতে পাচ্ছেন, এই যে লেখা আছে গেন্ডারিয়া, হচ্ছে রেল স্টেশনের খুঁটি। এদের সামনে সৌরভ আর আলামিন। আমরা রেল স্টেশনে এসে গিয়েছি, এখন আমরা উপরে উঠবো। উঠার পর আস্তে আস্তে রেল স্টেশন পার হবো, রেল স্টেশন পার হবো, তারপর ওখান দিয়ে তারপর আমরা নিচে নেমে কবরস্থানে প্রবেশ করব। এই যে আমরা উপরে উঠছি, দেখতে পাচ্ছেন গেন্ডারিয়া লেখা আছে। এই যে সামনে আলামিন এবং সৌরভ, সামনে যে মসজিদ, গেন্ডারিয়া মসজিদ। রেল স্টেশনের উপরে আছি, সামনে টিকিট কাউন্টারে দেখতে পাচ্ছেন আলামিন সামনে হেঁটে যাচ্ছে, সৌরভ। দুরুদ ইব্রাহিম পাঠ করছে হুজুর। আমরা কবরস্থানে যাচ্ছি জিয়ারত করার জন্য, দোয়া করার জন্য। তো এখানে গেলে কয়েকটা ক্লিপ দেখতে পারবেন, বেশি একটা দেখাবো না, যেহেতু মৃতবাসী শুয়ে আছে ঘুমাচ্ছে, আর কি দেখাবো, কবরে আযাব হবে, শুধু শুধু ভিডিও করবো না কবরে। আলহামদুলিল্লাহ আমরা কবরস্থানে এসে গিয়েছি। গোটা এক মাস ছিল রহমতের মাস, সকলে রোজা জিকির আজগার নামাজ আদায় করেছে। এই এক মাসটা কোনো কবরে আযাব হয়নি, এখন কবরের আযাব বলতে পারি না, কারটা হয় কারটা হয় না। কবরস্থানে এখন আসছি, জিয়ারত করব। সকলে দোয়া করছে, দুরূদ ইব্রাহিম পাঠ করছে। এখন সামনে গিয়ে জিয়ারত করব। চারিদিকে কবর আর কবর, সকলে দোয়া করছে। কবরস্থানে আসছে, এখন জিয়ারত করব। আমরা কবরস্থান জিয়ারত করার পর চলে যাচ্ছি। এদিকে সকলে দোয়া করেছে। এদিকে দেখতে পাচ্ছেন একজন আল্লাহর ওলির মাজার।
আলহামদুলিল্লাহ কবর জিয়ারত করলাম। এখন আমরা রেল স্টেশনের সামনে দাঁড়িয়ে আছি। তো এখন রোদ পড়া শুরু হচ্ছে, অনেক গরম লাগছে, বলতে গেলে ঘেমে গিয়েছি। দেখতে পাচ্ছেন গেন্ডারিয়া। তো যারা নামাজ পড়তে পারে নাই দ্বিতীয় জামাতে নামাজে আদায় করছে, তো দেখতে পাচ্ছেন এই যে সৌরভ আর বন্ধুর সাথে দেখা করছে। গরমে আলামিনের অবস্থা কাহিল। রেল স্টেশন, দূরে মসজিদ দেখা যাচ্ছে, মসজিদের গম্বুজ। আর যারা জিয়ারত করেছে তারা এখানে দাঁড়িয়ে আছে, গল্প গুজব করছে, ছবি তুলছে। এই যে ল্যাম্পপোস্ট, ল্যাম্পপোস্টের উপরে পাখি। অবশেষে তাহলে রোদটা পড়েই গেল, দেখতে পাচ্ছেন সূর্য। এখন গরম পড়া শুরু হবে, আর মানুষের গরমে ঘামতে ঘামতে আরো অবস্থা খারাপ শুরু হবে। তো গাইস আমরা এখন সামনে হেঁটে হেঁটে যাবো, তারপর আমরা যাওয়ার পরে একটু রেস্ট নিব বাসার থেকে, তারপর আমরা আত্মীয় স্বজনের বাসায় গিয়ে সালামি কালেক্ট করবো। সালামি, যে বলে সালামি। স্থান থেকে জিয়ারত করে আসার পর আমি এখন বিছানায় শুয়ে আছি। আমার ক্লান্ত লাগছে, কারণ এই কয়দিন আমি রোজা রেখেছি, এই কয়দিন না পুরো এক মাস আমি রোজা রেখেছি। আমি আশা করেছিলাম যে 30টা রোজা হবে, কই 30টা রোজা হলো না, 29টা রোজা হলো। আমাদের বাংলাদেশের হুজুরা যদি এই সৌদি আরবের সাথে যদি একটু যদি মিল রেখে যদি তারা যদি রোজাটা পালন করতে পারতো, তবে আমি মনে করি যে রোজা 30টার মতো 30টাই আমরা পালন করতে পারতাম। তবে কিছু কিছু হুজুর আছে, এদের জন্য তো মনে করেন নামাজ পড়তে গেলেও শান্তি পাওয়া যায় না, আর কি বলবো, কিছু বলার মতো নাই। তো সকলে যারা যারা ছিলেন এক মাস সিয়াম সাধনার মাধ্যমে নামাজ আদায় করেছেন, রোজা রেখেছেন, জিকির আজগার করেছেন, মা বাবার খেদমত করেছেন, গরিব দুঃখীদের খাইয়েছেন, তো ভালোই লাগছে আপনাদের সকলের মন থেকে শান্তি পেয়েছেন। তো শয়তান ছিল বন্দি, শয়তান এখন পুরোপুরি ছেড়ে দিয়েছে আল্লাহ। আর তখন রমজান মাস বলতে গেলে আপনারা মনে করেন যে রমজান মাসে শয়তান বন্দি থাকে, তাহলে শয়তানের শয়তানে কি করে? মানবরূপী শয়তানই শয়তানি করে, না হলে এত খাদ্যদ্রব্যের দাম কি কারণে বাড়াবে? তো এই ঈদের প্রসঙ্গের মধ্যে আমি কি জন্য এই কথা বলছি, কারণ এটার মধ্যে একটা কথা আছে, কারণ শয়তান কখনো দূরে থাকে না, শয়তান মানুষের কলবের ভিতরেই থাকে। যতক্ষণ পর্যন্ত না সে নিজেকে সংশোধন করতে পারলো, ঠিক করতে পারলো, ততক্ষণ পর্যন্ত না তার শয়তান দূর হতে পারলো। তো সকলকে ঈদ মোবারক। সকল আমার এই ভিডিওটা এখন দেখতে পাচ্ছেন, এখন না দেখলে যখন পরে দেখবেন বা দেখছেন, সকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে, আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ভাইয়া আপনাদের জন্য, বোন আপনাদের জন্য আমরা নতুন নতুন ভিডিওটা ক্রিয়েট করি, না হলে ভিডিও আমরা ক্রিয়েট করতাম না।
আপনারা যারা প্রবাসে থাকেন তাদের জন্য কিন্তু আমি ভিডিওটা বানাই। আর যারা জানেন যে আমি মাইজভান্ডার দরবার শরীফের ভিডিওটা একটু বেশি করি, কারণ এই ভিডিওটা সবাই দেখে, আর দেখার কারণে এই ভিডিওটা আমি করি। এই কদিন রোজা রেখেছিলাম তো আমি ক্লান্ত ছিলাম, দেখতে পাচ্ছেন আমার মুখটা শুকিয়ে গিয়েছে। আর আজকে ঈদের দিন, আগে ছোট থাকতে মনে করেন বলতে গেলে আমাদের ঈদটা বোঝা যেত, বাচ্চা মানুষ তারা বুঝতে পারতো যে ঈদ আসছে, তারাবাতি জ্বালাতো, মসজিদে মসজিদে মাইকিং করতো, ঘরে ঘরে সাউন্ড বক্স বাজাতো। এখন যেই যুগ আসছে সেটা বলার মতো না, এটা বলবো না, এটা বলাও ঠিক না। আস্তে আস্তে নবীর যে একটা নিয়ম নির্দেশ সেগুলো উঠে যাচ্ছে। আগে।